বিপ্লব পরবর্তী সময়ে যে বৈষম্যমুক্ত বাংলাদেশের কথা আমরা শুনে এসেছি, একই বিসিএস এ এই প্রথম দুশো সাতাশ পরে পঁয়ষট্টি জনকে বাদ রেখে সেই বৈষম্যমুক্ত বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন, বাংলাদেশে জন্মগ্রহণ করা মাত্রই সকলের পাসপোর্ট প্রাপ্তির অধিকার জন্মায়। উনি পাসপোর্ট গ্রহণে পুলিশ ভেরিফিকেশন বন্ধ করেছেন। তাহলে এতদিনের পরিশ্রম শেষে একটা সরকারি চাকরিতে প্রবেশের জন্য কেন এত ধাপে ভেরিফিকেশনে কারো শোনা কথা বা অনুমানের জন্য এতগুলো মানুষ, এতগুলো পরিবার কষ্ট পাবে? সিভিল সার্ভিসকে বলা হয় একটি দেশের স্টিল ফ্রেম, যা রাষ্ট্রের প্রশাসন ব্যবস্থার মেরুদণ্ড স্বরূপ। কল্যাণ রাষ্ট্রে সিভিল সার্ভিস হয়ে থাকে জনমুখী, মেধাভিত্তিক ও অরাজনৈতিক। বিগত চল্লিশতম বিসিএস থেকে বাংলাদেশের শতভাগ মেধার ভিত্তিতে কোটা মুক্তভাবে সিভিল সার্ভিসে নিয়োগ হয়ে আসছে। দীর্ঘ সময়ের অধ্যবসায় শেষে মেধার ভিত্তিতে একজন প্রার্থী যখন বিসিএস ক্যাডার হিসেবে মনোনীত হয়, তার ভেরিফিকেশন প্রক্রিয়া হওয়া উচিত ছিল নির্দিষ্ট বিধি বা নীতিমালা অনুযায়ী। জাতি, গোষ্ঠী, রাজনীতি নির্বিশেষে নিরপরাধ সবাই যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। বৈষম্যহীন বাংলাদেশে এটি আমাদের চাওয়া। প্রিয় সাংবাদিক বৃন্দ, গেজেট বঞ্চিত এই পঁয়ষট্টি জনের বেশিরভাগেরই পুলিশ ও প্রশাসনিক ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেজেট প্রকাশিত হয়েছিল। পরবর্তীতে দুটি গোয়েন্দা সংস্থার একটিতে ঠিক রিপোর্ট থাকলেও অন্য রিপোর্টে ভিন্নতা থাকায় আটকে গেছে সবার গেজেট। কখনো কোনো রাজনৈতিক বা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত না থাকা সত্ত্বেও গেজেট বঞ্চিত হয়ে সবাই আজ শারীরিক, মানসিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত। সম্প্রতি আমাদের একশো বাষট্টি জন পুনরায় গেজেটেড হয়েছেন। আমরাও আজ আপনাদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আশাবাদ ব্যক্ত করি, কর্তৃপক্ষ আমাদের বিষয়টি মানবিকভাবে বিবেচনা করবে এবং সিনিয়র সচিব স্যারের প্রতিশ্রুতি অনুযায়ী ডিসি ভেরিফিকেশন তথা প্রশাসনিক ভেরিফিকেশনের মাধ্যমে পুনরায় আমাদের গেজেটভুক্ত করে প্রজাতন্ত্রের কর্মে যোগদানের ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে।